বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানা। আসলে আমাদের কাছে এটি চিড়িয়াখানা হলেও প্রাণীদের কাছে এটি জেলখানা এবং প্রত্যেকটা প্রাণী এইখানকার আসামি। এই চিড়িয়াখানাটি ঢাকার মিরপুর ১-এ অবস্থিত। এই চিড়িয়াখানাটিতে দেশি বিদেশি অনেক ধরনের পশু প্রাণী রয়েছে। আমরা জনপ্রতি ৫০ টাকার টিকিট দিয়ে ঢুকে পড়ি মিরপুর চিড়িয়াখানাতে। ২ বছরের নিচে যারা আছে তাদের কোনো টিকিটের প্রয়োজন নেই। চিড়িয়াখানাটি সকাল ৯টা থেকে সন্ধ্যা ৬টা পর্যন্ত খোলা থাকে। চিড়িয়াখানার পাশে অবস্থিত বোটানিক্যাল গার্ডেন, চাইলে ওখানটিতেও ঘুরে আসতে পারেন আপনারা। রবিবার চিড়িয়াখানাটির সাপ্তাহিক ছুটি। চিড়িয়াখানা ঢুকে হাতের বাম পাশে রয়েছে পাবলিক টয়লেট এবং ডান পাশে রয়েছে তথ্য কেন্দ্র। চিড়িয়াখানা ঢুকে ফার্স্টে আমাদের চোখে পড়ল মানকি। বানরগুলো এদিক ওদিক ছোটাছুটি করতেছিল এবং খাবার খাচ্ছিল। তো তারপর আমরা দেখতে পেলাম এখানে অনেকগুলো সাদা বক আছে, যেগুলো অনেক সুন্দরভাবে উড়তেছিল, তবে তারা হচ্ছে একটা খাঁচায় বন্দি ছিল। তারপর আমরা চলে যাই সিংহ মামার কাছে। তো আমরা মূলত হচ্ছে ফ্রাইডেতে চিড়িয়াখানায় যাই ঘুরতে। তো সেদিন হচ্ছে প্রচণ্ড লেভেলে বৃষ্টি ছিল। দেন আমাদের চোখে পরে হচ্ছে লোনা পানির কুমির। আমার কাছে মনে হইতেছিল এই কুমিরটা মেবি মারা গিয়েছে, তবে এটা একদম হা করেছিল, একদম এক জায়গায় লড়াচড়া দিচ্ছিল না। চিড়িয়াখানার ভিতরে কিন্তু শিশু পার্ক রয়েছে। চিলড্রেনরা অনেক সুন্দরভাবে এনজয় করতে পারবে এই পার্কে ঢুকে। এখানে ২-৩টা রাইডের সুব্যবস্থা রয়েছে। চিড়িয়াখানায় অধিকাংশ সেল কিন্তু একদম খালি রয়েছে, কারণ এখানে প্রাণী নেই, নেই বললেই চলে। দেন আমাদের চোখে পড়ে ছোট ছোট ইঁদুরের বাচ্চা, অনেক কিউট কিউট ইঁদুর এখানে। এটা মূলত হচ্ছে জেব্রা। জেব্রাটা দেখতে অনেকটা ঘোড়ার মতো, ডানা কাটা ডানা কাটা। ঘোড়ার কথা বলতে বলতে আমরা চলে আসলাম অ্যারাবিয়ান ঘোড়ার কাছে। এগুলো হচ্ছে অ্যারাবিয়ান ঘোড়া, আর এগুলো হচ্ছে আমাদের দেশীয় ঘোড়া। তো এখানে জনপ্রতি ১০ টাকার টিকিট দিয়ে আমরা প্রাণী ও জাদুঘরে ঢুকে যাই। তো এটা মূলত হচ্ছে ত্রিমি মাছের কঙ্কাল।
তো তারপর হচ্ছে আমরা একুরিয়ামে চলে যাই। এখানে দেখতে পাচ্ছেন গোল্ডফিশ আছে, জেব্রা তেলাপিয়া, এটা মূলত কুমির মাছ। মগো জাতীয় মাছ চলে আসছে সাকার মাছ, যেটা আমাদের বুড়িগঙ্গায় অহরহ দেখা যায় এখন। দেন আমরা চলে যাই হাতি দেখতে। এখানে দুইটা হাতি দেখতে পাচ্ছেন, বাঁধা আছে শিকল দিয়ে। তারপর আমরা চলে আসি পণ্ডিত মামার কাছে। আসলে আপনারা গেস করতে পারতেছেন আমি কিসের কথা বলছি। তা আমরা শিয়াল পণ্ডিত মামার কাছে অলরেডি চলে আসছি। এখানে মূলত অনেক জাতের ময়ূর পাখি রয়েছে। দেন আমরা চলে আসি চিলের কাছে। তো এখন আমার সামনে যেই প্রাণীটি আমি দেখতে পাচ্ছি বা আপনারা দেখতে পাচ্ছেন, সেই প্রাণীটির নাম হচ্ছে জলহস্তি। এটা মূলত জলের মধ্যেই থাকে। দেন আমরা চলে যাই সাপের ডেরাতে। এখানে অজগর সাপ রয়েছে বিশাল বড় সাইজের, প্লাস হচ্ছে বিভিন্ন জাতের সাপ কিন্তু এখানে রয়েছে। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি কেমন হলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।